বাদশা আব্রাহা কাবা ঘরকে ভাঙতে আসে হাতি নিয়ে এবং তার দলবল নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তেলাওয়াত করে শোনাইলেন। আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন। সুন্দর করে বললেন, আলাম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছে? আপনি কি জানেন না আল্লাহ ইচ্ছা করলে কাবা ঘরকে হেফাজত করার জন্য একটা পিপিলিকাও ব্যবহার, একটা পিপিলিকা একটা সুন্দর করে ছোট পানি দ্বারাও আল্লাহ ইচ্ছা করলে কাবা ঘরকে হেফাজত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তার ডকুমেন্টটা দিয়ে দিলেন। আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার বলেন। তিনি তার চক্রান্ত ষড়যন্ত্র বুঝে ফেললেন এবং তিনি তার উপরে প্রেরিত করলেন যাকে যাকে আবাবিল পাখি, যাতে করে তোমরা যে বড় ধরনের পাখি নিয়ে আসতেছো, তোমরা বড় ধরনের হাতি এবং তোমাদের দল বলগুলো নিয়ে এসেছো, কিন্তু আল্লাহ বুঝাইল যে বড় ধরনের জিনিস আনলে হবে না, আমি আল্লাহ ছোট পাখি দ্বারা, আমি তয়রন আবাবিল, আমি ছোট ছোট পাখি দ্বারা ওই হস্তি বাহিনীদেরকে আমি ধ্বংস করে দিলাম। একবার জবান খুলে বলা যায় কি মারহাবা? আল্লাহ ইচ্ছা করলে যদি পারে, এ দৌকুলার বাজার না, লক্ষ্য করে খেয়াল করো, ঈমান নামের দৌলত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাভে লোহা বয়, বিনে লাভে তুলাও বয় না। কারণ লাভের কথা না বললে আপনারা বলতে পারবেন না। কারণ একবার যদি সুবহানাল্লাহ আপনার বলার সাথে সাথে আল্লাহ পাকের অর্ডার, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ নিজেই বলতেছে, রহমতে ফেরেশতারা জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য একটা বৃক্ষরোপণ করে দাও। তাহলে আমি যতবার বলবো ততটা বৃক্ষরোপণ হবে। আর এই বৃক্ষর ছায়াটা কেমন হবে কিতাবের মধ্যে প্রমাণ করে যে ওই বৃক্ষের গোড়ার থেকে তেজি ঘোড়া যদি দৌড়াইয়া দৌড়াইয়া এভাবে দৌড়ায় 40 বছর পর্যন্ত দৌড়বে, তবু ওই গাছের বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। গাছটা কি ছোট? মোহনে কয় এখান থেকে দৌকুলা পর্যন্ত অনেক বহুদূর বলতে সীমারেখা নাই, ঠিক কিনা কথা বলেন? তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে জানায়, আল্লাহ বললেন, হাবিব আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন, আমি আল্লাহ যে এক, আমি আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ রব্বুল আলামিনের কোনো বন্ধু নাই। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন এক, তার প্রমাণ করে দিলেন সূরা ইখলাসের মধ্যে। একবার জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে করি গো মিনতি। মারহাবা বলেন। আমরা কি মিনতি অন্য কারোর কাছে করি? লোহালা বাবা, জটালা বাবা, গাগরিয়ালা বাবা, সালালা বাবা, কারুর কাছে আমরা ধন্না ধরি না। একজনের কাছে কেবলমাত্র ইয়াকা না'বুদু, একজনের কাছেই চাই সাহায্য, চাই চাই প্রার্থনা করি, তিনি হলো, আর একটি জবান খুলে বলেন, আল্লাহ। বাড়িওয়ালারা তো মানা হরিয়া দেয় নাই যে হুজুর যা কবি তার উল্টা পাল্টা না কয়া চুপ করে থাকবে, এরম কি বলে দিছে? বলে নাই। তাহলে আমরা একত্ববাদের প্রমাণ দেখাচ্ছি। বর্তমান সমাজের মধ্যে, বর্তমান সমাজের মধ্যে, গ্রামের মধ্যে অনেক মানুষগুলো মুখের ভাষায় বলা বলি করতেছে, আল্লাহ ইচ্ছা করলে ফিলিস্তিনবাসীদেরকে বিজয় লাভ করাইতে পারে, কিন্তু কেন করে না? আল্লাহ রব্বুল আলামিন যদি বলে কোন ফায়া কোন, হয়ে যাও, হয়ে যাবে, কেন করে না? আরে আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথাকে জিজ্ঞাসা করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা নিলেন। জানি আমরা সেই সূরাটার নামটা হলো সূরাতুল ফিল। মারহাবা বলেন। আমরা সবাই জানি সূরা ফিল। ফিল শব্দের অর্থ হলো, ফিল আমরা জানি হলো হাতি, হাতিওয়ালার সূরা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই বাদশা আব্রাহা কাবা ঘরকে ভাঙতে আসবে, কাবা ঘর ভাঙতে চায়। আহারে মুসলমান ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বারের দাদা আব্দুল মুত্তালিব তিনি বললেন যে আমার কাছে কোনো অস্ত্র নাই, আমার বল নাই, আমার টাকা নাই, আমার অর্থ সম্পদের কোনো অহংকার নাই। আহারে সুন্দর করে তার সঙ্গে যে মোকাবেলা করব তা নয়। আব্দুল মুত্তালিব আকাশের দিকে তাকাইয়া মালিককে বললেন, মালিক আমার রব, আপনার কাবা ঘর, আপনি কাবা ঘরকে সুন্দর করে আপনি দিয়েছেন, আপনি বানাইছেন আপনার কাবা ঘর। আর এর রক্ষণার দায়িত্ব হলো একমাত্র স্বয়ং আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ।
রক্ষণার দায়িত্ব কার? কোরআন দিছে আল্লাহ, এর হেফাজতের দায়িত্ব কার? আমি আপনি যদি লিবাইতে চাই পারবো? আমি আপনি যদি চাই এটাকে বিলীন করে দেব পারবো? আমি মোচন করে দেব পারবো? না, কখনো সম্ভব না। এই জন্য আমি বলতে চাই, ইসলামিক গানের মধ্যে আমি অনেক সময় এইগুলো স্টাডি করে আপনাদের জানাইতে চাই। যদি আগুন লেগে ধ্বংস হতো সকল বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হতো সকল বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না এ পবিত্র কোরআন। আল্লাহু আকবার বলে। কেন হারাবে না তার প্রমাণ? কারণ বই যদি উপড়ায় ফেলায়, বাংলার জমিনে নয়, তামাম পৃথিবীর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ এখনো আছে। কথা বলেন। আরে কোরআনের হাফেজ থাকার কারণে মুসলমান ভাইরা লক্ষ্য করেন, খেয়াল করেন, কোরআনের হাফেজ থাকার কারণে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত আমার আল্লাহ ইচ্ছা করলে এই মানুষের ব্রেন দ্বারা মুখ দ্বারা বাহির করিয়া আবার কোরআন কারিম সুন্দর করে লিখিতবদ্ধ করে 30 পারা কোরআন সুন্দর করে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, যার কারণে আল্লাহ এই মেধা মানব জাতির ব্রেনের মধ্যে ঢুকাইছে। একবার কি জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ? এলাকায় কি বুখারী শরীফের হাফেজ একজন আছে? কথা বলেন, বুঝতে পারেন নাই? বুখারী শরীফের কি হাফেজ আছে একজন? নাই। কথা বলেন না কেন? নাই। মুসলিম শরীফ যিনি পড়েন ওনার কি একজন হাফেজ আছে যে মুসলিম শরীফের হাফেজ? নাই। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআনের হাফেজ কতজন আছে, আপনি এখনই বলতে পারেন যে এই গ্রামের মধ্যে, দহকুলার গ্রামের মধ্যে কম পক্ষে 100 জন আছে। আল্লাহ কোরআনকে ইয়াদ করার জন্য আল্লাহ পাক সহজ করে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ওই দুশমন সন্ত্রাসী ইসরায়েলদের অনুষ্ঠানের মধ্যে ঢোল ডমকা বক্স বাজায়। এখনো বর্তমান মুসলমানের বাড়িতে অনুষ্ঠান হইলে ঢোল ডমকা বক্স বাজায়। কথা বলেন না কে? ব্যারাম কোন জায়গায় আমরা জানি না। যদি ঠান্ডা লাগে আর জ্বরের ঔষধ খালে ঠান্ডা হারবে না, ঠান্ডার যদি ঔষধ খায় ঠান্ডা হারবে। শুধু বয়কট করলাম পণ্য তাহলে হবে না। ইসরায়েল যত গুণার সাংস্কৃতিক আছে সেই গুণার থেকে মুসলমানদের হেফাজত থাকতে হবে এবং মুসলমান সেই কালচারে জড়িত হবে না, হবে না। একবার চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
এর মানে হলো শুধু তার পণ্য বয়কট করলে হবে না, ইসরায়েলদের মধ্যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মুসলমান হইয়া সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বর্তমান এক হচ্ছে, সেগুলোকেও শেষ করে দিতে হবে। এরপরে হলো সুদ ঘুষের সাথে সম্পর্ক বাদ দিতে হবে। এরপরে আপনার মিথ্যা কথা, খুন খারাপি, রাহাজানি, সগল খরুকেও সেগুলো শেষ করে দিতে হবে। আমার মুসলমান ভাইরা, মুসলমান ঐক্য হতে হবে। আর মুসলমান ঐক্য হওয়ার একটাই কারণে, কারণ ফিলিস্তিন পান কেন্দ্র আমাদের রয়ে গেছে, যে পান কেন্দ্রটা হলো মসজিদুল আকসা। আমার দয়ার নবী, মায়ার নবী সেই জায়গায় যাইয়া নামাজ পড়িয়া মেরাজে রওনা হয়েছিল। একবার কি জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ? আরে আপনি নয়, আমাদের পান কাঁদে না, ওই ফিলিস্তিনের মুসলমান দেখে, ওই ফিলিস্তিনের আহাজারি দেখে, ওই ফিলিস্তিনের কষ্টের কথা স্মরণ হয়ে গেলে যারা মুসলমান তাদের গাও সিংড়া উঠবে। বাজানরে আমার কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা কেন স্লোগান দেব না? কেন আমরা মুসলমানের পক্ষ হব না? কেন আমরা মুসলমানের জন্য প্রতিধ্বনিটা তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর কেন বলবো না? এই জন্য বলবো, কারণ মসজিদুল আকসা এমন একটা মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিন জেন দ্বারা সমুদ্রের তলদেশ থেকে পাথর আনিয়া মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। আর মসজিদের আকসার একটা পাথরের মধ্যে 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 আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন লেখা রইয়া গেছে। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ? এই জন্য আমরা মসজিদুল আকসার জন্য আমরা জীবন দেব, প্রাণ দেব, আমরা মুসলমান রক্ত দেব। আল্লাহু আকবার বলে না কি মনে করেন আমরা কি বসে থাকবো? আমরা অর্থ দেব, টাকা দেব, আমরা পয়সা দেব, প্রয়োজন পড়লে আমাদের এই দেহের তাজা রক্ত জমিনে বিলীন করে দেব, তবু এই মুসলমানদের পক্ষে থাকতে হবে। ফিলিস্তিনদের জন্য শুধু দোয়া করলেই হবে না, কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন 12 তারিখে এই যে গত একদিন হয়ে গেল, ঢাকার শহরে মুসলমানদের কত সুন্দর জয়গান শুরু হয়ে গেল। বাজানরে আমরা জয়গানটা দিয়েছিলাম, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না, বিশ্বের মুসলিম এক হও এক হও, আমরা প্রতিধ্বনিটা তুলে ধরেছিলাম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই প্রতিধ্বনিটা তুলে ধরেছিলাম। বাজানরে আমার, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, শুধু ইসরায়েল পণ্য বয়কট করলে হবে না। আল্লাহর কাছে বলি, মালিক আমার ওগো আল্লাহ, হিদায়াত নামের দৌলত যদি থাকে তাদেরকে হেদায়েত দিয়ে দাও, আর হেদায়েত নামের দৌলতটা যদি না থাকে তাদেরকে তোমার কুদরতি হাত দ্বারা তাদেরকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। একবার চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমাদের এটাই তো থাকবে। আরে আমি যখন দেখলাম ইন্টারনেটের মধ্যে আহারে প্রমাণ হয়ে গেল তিনটা সন্তান, আহারে বাবা শহীদ হয়ে গেছে, মা ও শহীদ হইয়া গেছে। বাজান আমার তিনটা সন্তান, একটা মাত্র রুটি। আমি ইতিহাসটা দেখে আমার দিলের মধ্যে কান্না শুরু হয়ে গেল। আহারে আজকে আমার বাংলার মানুষ কত খাবার নষ্ট করে দেয়, অন্য অন্য কান্ট্রিগুলার কত খাবার নষ্ট করে দেয়, কিন্তু ফিলিস্তিনের সন্তান গুলো একটা মাত্র রুটি, একটা রুটি সুন্দর করে তিনটা ভাগ করে সমান করে, আহারে কোনো খাদ্য নাই, শুধু পানি দ্বারা, পানি দ্বারা ভিজাইয়া ভিজাইয়া সন্তান গুলো খাইতেছে। এ মুসলমান ভাইরা, ওই সন্তানগুলো মায়ের জন্য কান্নাকাটি করে আর বাবার জন্য কান্নাকাটি করে আকাশের দিকে তাকাইয়া বলে, মালিক আমার আল্লাহ, আমার মাওলা গো, খাদ্য ফুরাইয়া যাওয়ার পরে তাহলে আমরা কি করব? কিছু কিছু ইন্টারনেটের মধ্যে ভাষ্যকার দেওয়া হচ্ছে, বাজানরে আমার খাদ্য নাই, মাটি কামড়াইতেছে, গাছগুলো খাইতেছে। মনে রাখো মুসলমান ভাইরা, ও সোনার মুসলমান ভাইরা, মনে করো আমি তুমি যদি এইভাবে চুপ করে থাকি তাহলে বহিরাগত শত্রুরা, কাফের বেঈমানরা, ওই ইসরায়েলের সন্ত্রাসীরা এমন একদিন তোমার উপরে আমার উপরেও আক্রমণ আনতে পারে। একবার চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আর আমরা মুসলমান হইয়া যদি আমরা চুপ না থাকি, বাংলার জনতাকে যদি দেখাইতে চাই, মালিক আমার আল্লাহ যদি খুশি হইয়া যায়, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করবে। আর সাহায্য যদি করে তাহলে আমাদের ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। যারা আল্লাহর জন্য জীবন দেয়, যারা আল্লাহর জন্য প্রাণ দেয়, যারা আল্লাহর জন্য এই প্রাণটা বিলিয়ন করে দেয়, যারা আল্লাহর রাস্তায় রক্তটা দিয়ে দেয়, ওই মানুষগুলা মরে না, মরে না। জিহাদ ফি সাবিলিল্লাহ, ওই মানুষগুলা হলো শহীদি মৃত্যু লাভ করে। একবার জবান খুলে বলা যায় কি সুবহানাল্লাহ? বাজান আমার, কত মা বোনেরা জীবন কেমন করে দেয়, আহারে সন্তানকে হারাইয়া ফেলেছে, প্রাণের স্বামীকেও হারাইয়া ফেলেছে। একটা মা সাংবাদিকের সম্মুখে ডাকতে বলতেছে, আমি টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি চাই এই মুসলমানদেরকে আমার সম্মুখে কেমন করে মুসলমানদেরকে পাখির মতন গুলি করে মারা হয়। উপর থেকে ওই সন্ত্রাসী বাহিনী, ওই বিধর্মীরা বাজানরে যখন বোমা অথবা আপনার যে কোনো জিনিস আপনার খেপানো অস্ত্র যেখানে ফালায়, সেখান থেকে পুড়ে ছারখার হয়ে যায়। ঘরের মধ্যে একই পরিবারের মধ্যে যদি 10 জন থাকে, একই সঙ্গে শহীদি মৃত্যুবরণ লাভ করতেছে। তাহলে এবার বোঝেন কত বড় কঠিন একটা সময় ওই ফিলিস্তিনে যাইতেছে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করতে হবে, ফিলিস্তিনের মুসলমানদের জন্য অর্থ দিতে হবে, ফিলিস্তিনের মুসলমানদের জন্য প্রয়োজন বলে আবার যদি উলামায়ে কেরাম একবার ডাকা হয়, আমরা ঐক্যবদ্ধ হইয়া ওই ফিলিস্তিনের জন্য আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার দেওয়ার জন্য আমরা দোয়া করার জন্য প্রস্তুতি আছে কিনা? যদি আবার ডাকা হয় জান দিতে হবে, আমরা জান দেওয়ার জন্য উপস্থিত, কথা বলেন ঠিক কিনা? আর যদি মনে করেন অমুক মরতেছে মরুগা আমি যাবো না, তাহলে বুঝতে হবে আপনার ইমান নামের দৌলত নাই, কথা বলেন ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূর্ণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, আমি ধৈর্য ধরে থাকতে পারি আল কোরআনের পথে। মারহাবা বলেন। আমি ধৈর্য ধরে থাকতে পারি আল কোরআনের পথে, আমায় ধৈর্য দিও সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আল্লাহু আকবার বলেন। বাংলার জমিনের উপরে প্রমাণ করে দিয়েছে ওলামায়ে কেরাম, আহারে লক্ষ লক্ষ মানুষদের নিয়ে সুন্দর করে একটা র্যালি হয়েছে। বাজানলে আমার বহিরা বিশ্ব গুণ যদি এগুনা দেখায়, আজ আপনি কাশ্মীরের দিকে তাকাইবেন, কাশ্মীরের মধ্যে মুসলমানদেরকে অপমান করা হয়। এরপরে ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকাইলে মুসলমানের উপর অত্যাচার করা হয়। এরপরে আপনি অন্য অন্য কান্ট্রির দিকে তাকান, আহারে অন্য অন্য কান্ট্রির দিকে তাকাইলে আপনার মুসলমানের উপরে অত্যাচার করা হয়। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, ভারতের দিকে তাকান, সেখানেও মুসলমানদেরকে অত্যাচার করা হয়। এই জন্য মুসলমান এমন একটা বীরের জাত, এই মুসলমান ঐক্য যতদিন হবে না ততদিন বিধর্মীদের সাথে মার খাইতে হবে। এই জন্য আমাদের ঐক্য হওয়া দরকার আছে কিনা? আমরা বুঝি না, এক একজন এক একটা দল করতে পারে, আমার দুঃখ নাই, দুঃখ নাই। কেউ আমলিগ করতে পারে, আমার দুঃখ নাই। কেউ বিএনপি করতে পারে, আমার দুঃখ নাই। কেউ জামাত করতে পারে, আমার দুঃখ নাই। কেউ জাতীয় পার্টি করতে পারে, আমার দুঃখ নাই। কিন্তু যদি আমার নবীকে নিয়ে কেউ কটূক্ত করে, এই কোরআন নিয়ে যদি কেউ হলিডে খেলাইতে চায়, 18 কোটি মুসলমানের প্রাণ থাকা পর্যন্ত ওই সকল দুশ্মনদেরকে ছাড় দিবে না, দিবে না, দিবে না। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
আমাদের এটাই কামনা, এটাই আমাদের চাওয়া যে কোনো দুশ্মন যেন আমার নবীকে গালি না দিতে পারে, কোনো দুশ্মন যেন কোরআন ও কারিমের মাহফিলকে বন্ধ না করে দিতে পারে। যার যার সাথে সম্পর্ক থাকবে কাল কিয়ামতের ময়দানে তার সাথেই হাসর নাসর হবে, ঠিক কিনা কথা বলে? তাহলে ভালো পথে চলা দরকার আছে কিনা? বাজান আমার, এবার আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এক, আমি এক অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো বান্ধবী নাই, আমার কোনো এরম ভাবে পরিবার নাই। আমি লা শারিক, আমি আল্লাহ হলাম এক আহাদ, আমি আল্লাহ হলো এক। আল্লাহ সুন্দর করে তার পরের আয়াতে সুন্দর করে বুঝাইতেছে, আল্লাহুস সামাদ। আল্লাহ বলে আমি কারোর মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ কারোর কাছে ধন্না ধরে না, আমার আল্লাহ কারোর কাছে মাথা নত করে না। মানুষ এবং সকল কিছু আমার আল্লাহর কাছে, আমার মাওলার কাছে মাথা নত করে, আল্লাহর কাছে চায় এবং আল্লাহর কাছেই মুখাপেক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি আপনার 40 বছর পর্যন্ত সমান একটা মূর্তি, মাটির মূর্তি পূজা করতেছে, সমান সমান বলে পূজা করে। হঠাৎ করে তার মুখ দিয়ে বাহির হয়ে গেছে সমাদ। আল্লাহ অমনি 40 বছর পরে আল্লাহ দাঁড়িয়ে বলছে, লাব্বাইকা বান্দা, ও গোলাম, তুই আমাকে 40 বছর পরে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ হাজির, তুমি কি চাও আমি তোমার চাওয়া পূর্ণ করব। আচ্ছা, আল্লাহকে যদি আমি আপনি যদি মন থেকে ডাক দেই, আল্লাহকে যদি মন থেকে আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকি, যদি তাহাজ্জুদ নামাজে যদি ওই ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ ইচ্ছা করলে কবুল করতে পারে, আর অবশ্যই কবুল করবে। এটা মুসলমানের প্রাণের বিশ্বাস আছে। অবশ্যই ফিলিস্তিনদের বিজয় আনবেই আনবেই ইনশাআল্লাহ, আনবেই। আল্লাহু আকবার বলে। এই জন্য দোয়া করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আর একটা হিন্দু যদি সমান বলে এরমভাবে আপনার 40 বছর পরে সমান একবার বলার কারণে আল্লাহ যদি সাড়া দেয়, আমি আপনি কেন ডাকলে আল্লাহ কেন শুনবে না? আল্লাহ তো নিজেই বলে, ক্বাল আল্লাহু তাআলা উদুনি আস্তাজিবু লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমাকে খেয়াল করো, আমাকে ডাকো, তোমার একটা ডাকের কারণে আমি 70 বার করে জবাব দেব। আল্লাহকে আপনি একবার স্মরণ করেছেন, একবার ডেকেছেন, আর কতবার স্মরণ করবে আল্লাহ? 70 আল্লাহর মায়া সবথেকে বেশি, দুনিয়ার সকলের চেয়ে মালিকের মায়া বেশি, আল্লাহর মায়া বেশি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এবার তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলতেছে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি। তার মানে হলো তিনি জন্মগ্রহণ করেননি এবং জন্মও দেননি। আমরা খেয়াল করে নিলাম, আমরা বিশ্বাস করে নিলাম, এটার নামটাই হলো ঈমান। আল্লাহ তারপরের আয়াতে বলতেছে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে আর কোনো সমকক্ষ নেই। আহাদ মানে আল্লাহ নিজেই বলে আমার সমকক্ষ কেউ নয়, কেউ নয়, কেউ নয়। একবার জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এবার এই সূরাটা তেলাওয়াত করার একটা উদ্দেশ্য আছে। আমি আগের অনুবাদটা করলাম, এখন কিছু ব্যাখ্যা করব, তারপরে আলোচনা সমাপ্ত হয়ে যাবে। এরপরে মধ্যে বক্তা চলে আসবে। কারণ আজকের যে মাহফিলটা, আজকের যে আয়োজিত অনুষ্ঠান কোরআনের মাহফিল, এক একজন এক একজন। সর্বপ্রথম যিনি আলোচনা করেছেন উনি আমার ওস্তাদ, তার আমি ছাত্র। এরপরে যিনি আবার আলোচনা করলেন সম্পর্কে উনি ওস্তাদ, আমি ছাত্র। এরপরে যিনি আসবেন উনি উস্তাদ, আমি ছাত্র। এরপরে প্রধান বক্তা হিসেবে যিনি আসতেছেন উনি আমার বন্ধু, আমি তার বন্ধু। মারহাবা বলেন। তাহলে আলোচনার স্বভাবটা আজকে অন্যরকম না? ওই ঘরের মধ্যে ঠেলাঠেলি, কয় আমি যাব, আমি আবার বললাম যে না, কাউকে যাবার তো বলে আমি যাব, ঠেলাঠেলি শুরু। তার মানে বাড়ির মাহফিল আধা ঘন্টা 40 মিনিট করে যতটুকুই আলোচনা করে, এক একটা বিষয় নিয়ে আলোচনা করলে মানুষগুলো বুঝতে পারবে। আর এই বিষয়গুলো বোঝার অ্যালার্ট হতে হবে যে আমাদের কোন কাজগুলো করা দরকার, ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। এই দেন বলতে বলতে এসে গেছে। তাহলে আমার আলোচনাও সমাপ্তর দিকে চলে আইছি ইনশাল্লাহ। এই জন্য আমি বলতেছি যে আল্লাহ এখানে বললেন আমি এক, আমার কোনো শরিক নাই, আমার কোনো বন্ধু নাই, আমি জন্মগ্রহণ করিও নেই, জন্ম দেইও নেই। এতে বোঝা গেল আল্লাহ এক, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করা যাবে। আর যদি বলেন যে না, আল্লাহর অলিও যা আল্লাহও তাই, হবে? ভালো করে বুঝেন, হ্যাঁ বোঝা শেষ না? আবার অনেক মানুষ বলে উল্টো মুল্টো বোঝে। তার মানে যার আসন তার এই মুহূর্তের জন্য, আমি যেখানে বসি ছোট চেয়ার হলেও এই আসনটা এখন বড়, কথা বলেন। এরপরে যে আমার মানে ওস্তাদ সমতুল্য, তাহলে উনি বলছে এটা ছোট, কিন্তু আমি যখন উঠে ওখানে বসবো তখন ওইটা ছোট হলো, এটা বড় হলো। তার মানে আল্লাহর একটা আসন আছে, ওটাকে ইংরেজির ভাষায় বলা হয় চেয়ার, বাংলায় বলা হয় কেদারা, আরবিতে বলা হয় কুরসি। ওই আসনটা কত বড়, আল্লাহ যত বড়, আল্লাহর হুকুম তত বড়, আল্লাহর আসনটাও তত বড়। আল্লাহ আকবার।
তাহলে বোঝা গেল যে আল্লাহর ওই চেয়ারে কেউ বসতে পারে না, আর নবীর একটা চেয়ার আছে, ওই চেয়ারে আল্লাহ কখনো বসতে পারে না। তার মানে আল্লাহ আল্লাহর জায়গায়, নবী নবীর জায়গায়। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের এইগুলো বুঝতে হবে। আমার ভাইজান, আমার মুসলমান ভাইরা, আমি সমাপ্ত করে দিচ্ছি। এই জন্য আপনাদের কাছে চাওয়া, যে আলোচনাটা আমি তুলে ধরলাম, এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো যে আমাদের অ্যালার্ট হতে হবে, প্রাণ দেওয়ার জন্য, জান দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, যদি জীবন দিতে লাগতে হয় দিনের জন্য দেব, কোরআনের জন্য দেব, আল্লাহর জন্য দেব, নবীর জন্য দেব, অন্য কারোর জন্য দেব না। কথা বলেন ঠিক কিনা? আমরা দিতে চাই মওলার জন্য প্রাণ। এই জন্য আর একবার যদি ওলামায়ে কেরাম ডাকে কোরআনের আন্দোলন করার জন্য, কোরআনের জন্য, কোরআনের সৈনিক হওয়ার জন্য, কোরআনের বন্ধু হওয়ার জন্য, তাহলে ডাকে সাড়া দেওয়া যাবে তো? যাবে। আল্লাহ পাক সকলকেই কবুল করুক, সবাই বলেন আমিন।